ফেরি কপোতাক্ষ বন্ধ, স্পিডবোট বন্ধ, হাজার হাজার মানুষ অপেক্ষা করছে চট্টগ্রামে যাওয়ার জন্য। আমরা এই মুহূর্তে আছি ফেরি মালঞ্চ, স্টিমার মালঞ্চ থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, এখানে প্রায় 2 শতাধিক প্রবাসী আছেন যারা আজ রাত্রে অথবা আগামীকাল সকালে তারা বিদেশে যাবেন। এরই মাঝে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে স্পিডবোটও বন্ধ, এরপরে ফেরি কপোতাক্ষ বন্দরে রাখা হয়েছে। এই দুর্ভোগের জন্য কে দায়ী? এখন যদি এই শিপটা ছাড়া হয় তাহলে এখানে একেবারে শতাধিক, হাজার খানেক মানুষ আছে, তারা কিন্তু চট্টগ্রামে যেতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রুগীরাও আছে, প্রবাসীরা আছে, হাজার খানেক মানুষ তারা অপেক্ষা রয়েছেন চট্টগ্রামে যাওয়ার জন্য। অনেক রুগী আছেন, প্রবাসীরা আছেন, বিভিন্ন জরুরি প্রয়োজনে যারা চট্টগ্রামে যাবেন, তারা কিন্তু একেবারে 11টা থেকে দুর্ভোগ পোহাচ্ছেন। তো এই যে আমরা যে ফেরি, আমরা যে স্টিমার মালঞ্চতে আছি, সেটি কি জন্য রাখা হয়েছে এখন জনসাধারণ প্রশ্ন করছেন। এমন এক অবস্থা, হয়তোবা তারা কিছুক্ষণের মধ্যে যদি চট্টগ্রামে পৌঁছাতে না পারে, তাহলে কিন্তু এই যে স্টিমার মালঞ্চ আছে অথবা ফেরি আছে, সেখানে একটা তাদের একটা ক্ষোভ প্রদর্শনের হয়তোবা কারণও হতে পারে। আমি ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, আপনি যেভাবে পারুন দ্রুত দ্রুত দ্রুত। চলিয়ান, চলিয়ান, এটা চলিয়ান। স্টিমার। এ ফয়সাল ভাই, এ ফয়সাল ভাই, আরেকবার ইউএনওরে ফোন দেন না, আরেকবার ফোন দেন। কাজ করো, কাজ করো, এখন করতে হবে ইমার্জেন্সি। হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, হাজার হাজার মানুষ কষ্ট করতেছে। হ্যাঁ, যাস। এ ফয়সাল ভাই। ইউএনও স্যার একটা ফোন দেন। ফয়সাল ভাই, নাম্বারটা দেন, ইউএনও সাহেবের নাম্বারটা দেন।
কে বলে?
একটা ওনারটা ফোন দিব।
কি লইছে?
কে অনুমতি দিছে?
যাত্রীরা নাম্বার দিছে, যাত্রীরা বলে অনুমতি
দেন।
নাম্বার কে দিছে?
ভাই, এই নাম্বার দেন, নাম্বারটা ফোন দেন।
0755।
হ্যাঁ।
017 আবার 55।
755।
করি, হ্যাঁ, 01755।
আবার 55।
আবার 55।
55।
আবার 55।
জি, আবার কটা?
55 চারটে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
4063।
40
4063।
আর আপনার নাম্বার সেভ করেন না কেন?
না, আরো মোবাইল বন্ধ রয়েছে তো, হ্যাঁ, আহির মধ্যে আছে। হ্যাঁ, কল দেন, কল দেন, কল দেন।
আপনি আরে কোন কিনলেন?
বলে 1000-এর উপরে মানুষ বেশি আছে। হ্যাঁ, তাড়াতাড়ি ছাড়তেন বলেন।
নাসির কাকার ফোন
লাইভ দেখতে কোন, লাইভ দেখতে কোন।
হুম হুম ফোন দেন, ওনার ফোন দেন।
স্যার আসসালামু আলাইকুম।
প্রবাসী আছে এখন 8টার সময় ফ্লাইট, 8টার সময় ফ্লাইট আছে এখানে।
স্যার এখানে লোকজন সবাই বসে রয়েছে, সকাল 8টা থেকে এখানে রয়েছে, কোনো জাহাজ ছাড়তেছে না, কিছু ছাড়তেছে না। লোকজন 1000 উপরে এখানে ঘাটের মধ্যে আছে স্যার। এখন 1000 উপরে প্রবাসী আছে প্রায় 100 জন। একটু স্যার রিকোয়েস্ট করি স্যার জাহাজটা ছাড়ার জন্য।
প্রবাসী ফ্লাইট আছে রাত
হ্যাঁ হ্যাঁ,
ফ্লাইট আছে প্রায় 25 জনের ফ্লাইট স্যার আজকে রাত্রে। আজকে রাত্রে স্যার ফ্লাইট আছে প্রায় 25 জনের, 25 জনের।
আর বেশি হবে।
জি জি, ঘাটে প্রায় 1000 লোকের উপরে আছে স্যার। আমরা লাইভে দেখেন 1000 লোকের উপরে আছে স্যার। জি জি জি, হ্যাঁ, একটু কথা বলুন স্যার। ঠিক আছে স্যার।
একটু তাড়াতাড়ি করতেন বলেন।
জি জি, ঠিক আছে, সালাম আলাইকুম।
কি বলতেছে স্যার? কি বলতেছে?
কথা বলতেছে, কথা বলছে, হ্যাঁ ঠিক আছে স্যার।
হ্যাঁ, কথা বলতেছে না? আচ্ছা, হ্যাঁ,
একটা টিপ দরকার, এক টিপ মারলে সব সুন্দর করে যাইতে ফেরে দিছে কি জন্য? জনগণের সুবিধার জন্য। এখন যদি এটা ভোগান্তির মধ্যে পরিণত হয়, প্রবাসীরা যদি না যেতে পারে তাহলে ফেরে দিল লাভ কি?
কেমন হইব?
জাহাজ দিল লাভ কি?
25 থেকে 30 লোক ইয়েতে আছে এখন,
বন্ধ, ঠিক আছে, আমার বিকল্প পদ্ধতি দিতে হবে না। এই যে ভাই ফার্স্ট এজ ফ্লাইট উনি যাওয়া কিভাবে? আমার কালকে অফিস, আমি যেতে হবে না।
30 জন লোকের ফ্লাইট আছে আজকে রাত্রে।
আরেকজনের পরীক্ষা, এই ছেলেটা পরীক্ষা কালকে অ্যাডমিট কার্ড সহ দেখাতে পারবে, তো তাহলে ও কিভাবে পরীক্ষা দিবে? ওই যে এরও পরীক্ষা।
এই সামান্য অবস্থার মধ্যে যেতে পারে না।
5 মিনিট আবার ফোন দিবেন।
ডেলিভারি লোক আছে, ডেলিভারি লোক তো বহুত আছে এখন, ডেলিভারি লোক কিন্তু বেশি হয়।
এই সামান্য বাতাসের মধ্যে যাচ্ছে না, এত জঘন্য বাতাসের মধ্যে কেমনে ছাড়বে?
বর্ষাকালে তখন কিভাবে থাকে? তখন বর্ষাকালে তো আরো বৃষ্টি বেশি হয়,
এখন এই সামান্য বাতাসের মধ্যে যাচ্ছে না ওনারা।
বর্ষাকালে তো আরো বেশি হয়, তখন জাহাজ চলে।
আমি একবার বলছি, আবার বলতেছি,
এখন কোনো সিগন্যাল আছে?
আবার বলছে কি?
রাতে একটু আঙ্কেল একটু
সিগন্যালও নাই।
বলছে কি বলছে?
মানে বলতে
অ্যাক্টিভ চালু হয়ে যাবে। অ্যাক্টিভ
হ্যাঁ, না আবার যাবো, আমাদের মাস্টার কাছে যাবো আবার।
বলছে উনি, আমি আবার বলতেছি।
শুধু একটা টিপ দরকার, অ্যাক্টিভ মাল হয়ে যাবে কমপ্লিট।
হ্যাঁ, মাস্টার এখানে আছে না তো
এটা আছে না, একবার আছে, এটা আছে, অ্যাক্টিভ জাহাজ দিলে তো যাবে।
হ্যাঁ, অ্যাক্টিভ চার্জ দিলে একদম কমপ্লিট হয়ে যাবে।
লোক ঘুরতে দেখা না, লোক সব লাইভে।
1000 উপরে মানুষ হবে,
5 মিনিট হলে আবার ফোন দেন, যায় না আপনি, কারণ আমি মোবাইল বন্ধ হয়ে গেছে, তাহলে ফোন দিতে পারতেছি না।
1000 মানুষ।
এই নাম্বার দিয়ে ফোন দিয়ে কথা কোন আপনি?
হ্যাঁ আপনি, হ্যাঁ, না না, কথা না, কথা কম, কথা কম না, উনি ইয়ে না, উনি তো কথা কম।
01, আমি কই আমার নাম্বার দিন, এই নাম্বার দিয়ে দেন। 01 017 555 হ্যাঁ 40।
4063।
ওর মোবাইল বন্ধ করে দিবে,
বন্ধ করবে কি? বন্ধ করলে
বন্ধ করতে না, না করতে না।
হেডের ভাঙ্গা হয়ে যাবে। 1000 মানুষের মধ্যে কম মানুষ না।
কি কাম এটা ওর দেখবেন, কোনো কাম না, বেকের
এত বড় ইয়ে কি লাগার
হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমি ফসি স্যার, সন্দীপ সংযোগের ফসি স্যার।
এখানে যে অবস্থা,
আমি স্যার ইয়েতে আছি, ওই যে ফেরিঘাটে, এখানে প্রায় 1000-এর মতো মানুষ আপনার এখানে রুগী আছে। জি বলেন।
আজকে সন্ধ্যা 8টা ফ্লাইট, 8টা ফ্লাইটও আছে আজকে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, একদম স্যার খুবই সমস্যা। উনি ওই যে ওনার ইয়েতে কথা বলতেছে উনি।
কথা বলতেছে, আমাকে বলছে, কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ কথা বলতেছে। না না না, এটা
হ্যাঁ, না না, জাহাজের ভিতরে এটা সকাল বলছি, সারা দিন বলছিলাম এটা।
এটা চালিয়ে হয়ে যাবে, এটা চালিয়ে আমি এটা চালিয়ে হয়ে যাবে, এটার মধ্যে হয়ে যাবে।
ওই বড় লোক বলতো, ওই বড় লোক বলতো।
হ্যাঁ ধরেন
ইয়ে তো না আঙুল
এখানে জড়ো করে উপর থেকে ভিডিও।
আর না, এটা ঠিক আছে, এটা তো এখন দৈনিক দুটি করে ছাড়লে।
হ্যাঁ, দিকে ওই লোক কিরকম আছে
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
না, এখানে না, আমি ওই বেরো কথা বলতেছি।
ফেরিটা কথা বলেন, ফেরিটা তো আপনার
এত কষ্ট হলে মানুষ এত ভোগান্তি হলে কেমনে যাবে? ওয়েদার ভালো, সবকিছু ভালো, তাহলে মানুষ কিভাবে যাবে? যাবে তো কোনো সুযোগ নেই। সবাই একসাথে জড়ো করেন, মানুষ তো যাবে কোনো সুযোগ
ফেরি
ও এখানে কিরকম লোক আছে ওখানে?
ফেরি ছাড়ার ব্যাপারে
ওয়েদারও ভালো, কোনো কিছু নাই এরকম না, সিঙ্গেল বাতাস, অতিরিক্ত বাতাস
এই ওয়েদারে যদি ফেরি ছাড়তে না পারে ভাই, তাহলে
আয় তো
যাইতেছে না, এভাবে কেমন হবে?
ফেরির কোনো প্রয়োজন আছে বলেন?
800 উপর আছে লোকগুলো ওখানে, ওই পারে 800 উপর আছে ওই পারে।
800 উপরে না? হ্যাঁ
ঠিক আছে, ওই পারে কুমিরে ঘাটে 800 উপর আছে বলে।
এভাবে কেমনে কি করবে মানুষ? এখন দেখতেছে
আলু বাপি এখন আসতে পারে, এখন ওখানে সবাই থাকবো স্যার।
আপনি আপনি উপরে উঠান, উপরে উঠে সবার এখানে জড়ো করেন, সবাই দেখতেছে,
না দেখতেছি সমস্যা।
আপনি একটু কাইন্ডলি, যেহেতু আপনি সাংবাদিক মানুষ, আপনি ট্রাই করেন।
দেখতেছে এখানে
হ্যাঁ,
আমি লেফটে শেষ করে আমরা নতুন করে দেবো। ওনারা আরো দেখ না, হ্যাঁ না আবার দেখি না, আবার 10 মিনিট পরে আবার ফোন দিতে
উপর থেকে ক্লিয়ার।
হ্যাঁ
আরে ফেরিটা তো আমার মনে ইচ্ছাকৃত, এই আবহাওয়া যদি ফেরি না চলে ইচ্ছাকৃত হবে, তো সিন্ডিকেট করছে। ফেরি তো আপনার সিন্ডিকেট করছে, ফেরি তো একটা টিপস ছিলই, আপনার শিডিউল ছিল না, শিডিউল তো রক করলো সেই শিডিউলেও আপনি এই আবহাওয়া যদি না চলতে পারে তাহলে কোটি টাকার ফেরি কি প্রয়োজন? কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে? এইগুলো কি অবস্থা? সবকিছু সিন্ডিকেট করে এই করছে। এটা বুঝতে তো 100 এত এই সামান্য আবহাওয়া যদি এই ফেরি না চলতে পারে তাহলে কোটি টাকার ফেরি জনগণের কোনো দরকার নেই, ওটা পড়াই ফেলানো ওটা বেটার। কারণ ভালো বুঝুক আর খারাপ বুঝুক সেটাই সত্য। হ্যাঁ হ্যাঁ, সবাই দেখার জন্য আনছে এটা আসলে, ওটা আসলে সবাই দেখার জন্য, শোপিসে রাখার জন্য সবাই, হ্যাঁ প্রচার করার জন্য। এটা আমি মনে করি যে সবাই এদিকে আসেন, এদিকে আসেন।
ভাই উপর দিকে।
দাঁড়ান, আর একটু নতুন করে ফোন দাঁড়ান।